আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো আজকেও আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের ডেলিভারি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু আমাদের এখানে আসলে হাঁসের বাচ্চা ডেলিভারির জন্য এসেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আসলে যাদের দেখতে পাচ্ছেন এনাদের মধ্যে সবচেয়ে বামে যাকে দেখতে পাচ্ছেন যে এই যে যিনি মহিলা আছেন উনি এসেছেন আসলে রাজশাহী থেকে, উনি 200 পিস বাচ্চা নেবেন। তারপরে দাঁড়িয়ালা যে ভাইকে দেখতে পেয়েছেন উনি বনপাড়া থেকে এসেছেন। তারপরে যিনি মুরব্বী আছেন উনি এসেছেন বগুড়া থেকে মোটামুটি। তারপরে আরেকজন এসেছেন রাজশাহী পুঠিয়া থেকে। মোটামুটি কিন্তু 7 থেকে 8 জন আজকে আমাদের কাছে এসেছেন। এবং আমাদের কাছে ওই যে বড় ভাই দেখতে পাচ্ছেন উনি এসেছেন হলো আমাদের কাজীপুর থেকে। তিনি বাচ্চা নেওয়ার জন্য আসলে মূলত আমাদের কাছ থেকে এসেছেন। তিনি কিন্তু রেগুলারই আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে থাকেন। তারা দুই ভাই সপ্তাহে মোটামুটি প্রায় 700 থেকে 800 বাচ্চা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন এবং তাদের নিজস্ব ফার্ম আছে, পাশাপাশি তারা বিক্রিও করে থাকেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ পিকিনিস্টার 13 জাতের হাঁসের বাচ্চা ডেলিভারি যাচ্ছে। প্লাস আমাদের দোকান থেকে প্রায় 8 থেকে 10 জন কাস্টমার বিভিন্ন জেলা থেকে এসেছেন, তারা আমাদের দোকান থেকে নিয়ে যাচ্ছে। এর পাশাপাশি আমরা কিন্তু বান্ডিল করছি পিকিনিস্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। এখানে আজকে যেহেতু আমাদের বাচ্চার পরিমাণটা একটু বেশি, আমাদের নিজস্ব বাচ্চাও উঠেছে, এই সাথে কিছু কোম্পানি থেকেও বাচ্চা এসেছে, তো সব মিলিয়ে কিন্তু আজকে অনেক বাচ্চা আমাদের আজকে ডেলিভারি যাবে। যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি আসলে এসেছে কুমিল্লা থেকে, উনি গতকালকে এসেছিল এবং আমাদের এখানেই আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বান্ডিল যাবে খুলনা। প্রিয় দর্শক এরপরে আপনারা এই যে দুইটা বান্ডিল, তিনটা বান্ডিল দেখতে পাচ্ছেন, এই তিনটা বান্ডিলও কিন্তু আমাদের আজকে ডেলিভারি, এটাও আজকে ডেলিভারি। প্রিয় দর্শক দেখেন কতগুলো বান্ডিল করা হয়েছে। আসলে আজকে আমাদের হিউজ পরিমাণ কালেকশন এবং সবগুলো বাচ্চাই কিন্তু আজকে আমরা দিয়ে দেওয়ার পরে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ সেগুলো রেডি করছি এবং ডেলিভারি করে দিচ্ছি। একদিক থেকে রেডি করছি, একদিক থেকে ডেলিভারি করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের 4 থেকে 5 জন লোক কিন্তু সবাই এঙ্গেজ এই যে এইটা নিয়ে। যেহেতু আপনারা জানেন যে প্রতিদিন সন্ধ্যা হলে কিন্তু আমাদের এই কর্মযজ্ঞটা শুরু হয় এবং আমাদের প্রায় রাত 8টা 9টা পর্যন্ত খুব ব্যস্ত থাকতে হয়, বিভিন্ন গাড়িতে মালগুলো উঠিয়ে দিতে হয়। এছাড়াও যারা বিভিন্ন জায়গা থেকে এসে তাদের তো আগেই আমরা মালগুলো রেডি করে দিয়ে দিই। আপনারা দেখলেন একটু আগে যে 7 থেকে 8 জন বিভিন্ন জেলা থেকে এসেছে, তাদের মালগুলো কিন্তু আমরা অলরেডি রেডি করে দিয়ে দিয়েছি এবং দিয়ে দেওয়ার পরে তারপরে এখন আমরা আসলে বিভিন্ন জায়গায় যেগুলো ডেলিভারি যাবে সেগুলো বান্ডিল করছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই পিকিন স্টার জাতের হাঁসের বাচ্চা। এর পাশাপাশি কিছু খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চাও আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে। প্রিয় দর্শক দেখেন এই যে এইটা বাচ্চাগুলো আপনারা দেখতে পেলেন যে মোটামুটি এভাবে কিন্তু আমরা সব জায়গাতে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই ডেলিভারিগুলো দিয়ে থাকি। প্রিয় দর্শক আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইগুলো আমরা মোটামুটি ডেলিভারি দেওয়ার পরে কিন্তু আসলে দেখা যায় যে তারপরে এখান থেকে আমরা মালগুলো রেডি করি। রেডি করার পরে কিন্তু এগুলো বান্ডিল করার পরে আমরা সিএনজিতে করে পাঠিয়ে দেই। সেটা থাকে লাস্ট স্টেপ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের রুমের মধ্যে 4 থেকে 5 জন কিন্তু বিকেল থেকে একদম রাত 8টা থেকে 9টা পর্যন্ত একদম ফুললি এঙ্গেজ থাকে, শুধুমাত্র এই যে বাচ্চা রেডি করা, বাচ্চাগুলো আর কি পাঠানো এবং যারা কাস্টমাররা আসে তাদেরকে সুন্দরভাবে বাচ্চাগুলো বুঝিয়ে দেওয়া, এগুলো নিয়ে কিন্তু আসলে সবসময় বিজি থাকে। তো যে ভাইকে আসলে দেখতে পাচ্ছেন বারবার, উনি সবাই বাচ্চা নিয়ে চলে গিয়েছে, কিন্তু উনি এসেছে কুমিল্লা থেকে, উনি কিন্তু যায়নি। উনি আমরা এই যে মালগুলো রেডি করে কাউন্টারে পাঠিয়ে দিব, তো উনি আমাদের ওই গাড়িতেই যাবে, যার কারণে সে এখনো আছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আজকে হিউজ পরিমাণ পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা যাচ্ছে। আমাদের মোটামুটি আমাদের নিজস্ব এবং কোম্পানির মিলে প্রায় 7 থেকে 7,500 শুধুমাত্র পিকেন স্টার এসেছে। শুধুমাত্র পিকেন স্টারই 7 থেকে 7,500 আমাদের নিজস্ব এবং কোম্পানি মিলে। তো আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়েছি অলরেডি। যারা এসেছিল বিকেলে আপনারা দেখেছেন, তাদেরকে কিন্তু আমরা প্রায় ওনাদের এই যে 7-8 জন মিলে কিন্তু প্রায় 2000-এর উপরে বাচ্চা নিয়ে গেছে এবং বাকি যে 5,000 5,500 বাচ্চা রয়েছে সেগুলো কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করছি। এর পাশাপাশি কিন্তু কিছু বাচ্চা আমাদের এখানে থেকেই যাবে, যা আগামীকাল সকালে এসে অনেকে নিয়ে যাবে। তো প্রিয় দর্শক, মোটামুটি এভাবে আমরা রেডি করার পরে তারপর আমাদের লাস্ট যে কাজটা থাকে সেটা হচ্ছে যে আমরা মালগুলো সিএনজিতে করে সিরাজগঞ্জ রোডে পাঠিয়ে দিই। আপনারা জানেন যে সিরাজগঞ্জ রোডে উত্তরবঙ্গের দ্বারপ্রান্ত, সেখান থেকে সব জায়গার মাল পাওয়া যায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পুরো সিএনজিটা একদম শুধুমাত্র সাদা জাতের বাচ্চায় ভরপুর। প্রিয় দর্শক, শুধুমাত্র সিএনজির ভিতরে আসলে আটতেছে না, পরে সিএনজির উপরেও নিতে হচ্ছে। এগুলো কিন্তু সবগুলো পিকেন স্টার 13 জাতের হাঁস, অন্য কোনো জাতের বাচ্চা আজকে ওইভাবে আমরা ডেলিভারি দিচ্ছি না। অন্য যে জাতগুলো রয়েছিল এগুলো আমরা আগামীকালকে ডেলিভারি দিব, যার কারণে আসলে আজকে ওইভাবে ইয়ে করছি না। সবগুলো পিকিন স্টার 13 জাতের হাঁসগুলো আজকে ডেলিভারি করছি। তো প্রিয় দর্শক, মোটামুটি এইভাবেই আমাদের প্রতিদিনের কর্মযজ্ঞ শেষ হয়। এবং প্রিয় দর্শক, আপনারা যারা আসলে মূলত 100% গ্যারান্টি সহকারে বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে 100% গ্যারান্টি সহ অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা থেকে শুরু করে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, রূপালী, কাকুলি, ব্ল্যাক হোল সব জাতের বাচ্চাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।